হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। শুধু ভালো না, অনেকটাই খুশি আমি আজকে। কারণটা তোমরা অবশ্যই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। সরি, তোমাদেরকে ফার্স্টে ইন্ট্রোটা দিয়ে দিই। Hey guys, welcome back to my channel. আমি পূজা, আর আমার পূজা ব্লগিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার খুশির কারণটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছ, আমার Google Adsense Pin চলে এসেছে। আর এটা না আসলে তো বুঝতেই পারছো কোনো কিছুই হবে না। তার জন্য এটা করার জন্য মানে আমাকে অনেকটাই খাটতে হয়েছে। আর এটা আমি পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা না থাকলে এটা আমি পেতাম না। তাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আরও অনেক দূর যেতে পারতাম। আর সবথেকে কথা হলো, আমার পঞ্চাশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সেটা তো অনেক দিন আগেই হয়ে গেছে, তোমরা জানো সেটা। তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তার জন্য আমি অনেকটাই খুশি। আর এই যে দেখো, তো এটা এটা সম্বন্ধে আশা করছি তোমরা সবাই জানো, আমার আর কিছু বলার নেই নতুন করে। যারা নতুন মানে ইউটিউবার তাদের জন্য হচ্ছে এটা তোমাদের তিন ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচশোটা সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারলেই তোমরা এটা পেয়ে যাবে। তো সেটা আমি পেয়ে গেছি, সেটা আমার পূরণও হয়ে গেছে। আর সবটাই হয়েছে তোমাদের জন্য, তোমরা আমার পাশে ছিলে বলেই আমি করতে পারছি, না হলে আমি পারতাম না। অসংখ্য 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 ধন্যবাদ। তো বন্ধুরা, ওটা আমি অ্যাপ্লাই করেছিলাম, মানে জুলাই মাসে অ্যাপ্লাই করেছিলাম, জুলাই মাসের ন তারিখে ওটা অ্যাপ্লাই করেছিলাম আইডেন্টি ভেরিফিকেশনের জন্য। তো ওটা আইডেন্টি ভেরিফিকেশন প্রথমে হয়ে গেছে, তারপরে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে। এবার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য এই Google Adsense পিনটা খুবই দরকার, এটা না আসলে তো তোমার অ্যাড্রেস ভেরিফিকেশন তোমরা করতে পারবে না। তো তার জন্য ওটা মানে তোমার মোটামুটি এক সপ্তাহ মানে দশ বারো দিনের মতন লাগে। তো আমি ওটা নয় জুন মানে জুলাই নয় জুলাই আমি ওটা অ্যাপ্লাই করেছিলাম। ওটা আমার এসেছে উনিশ তারিখে, মানে উনিশ তারিখ এরকমই মনে হয়, আমার ঠিক ডেটটা মনে পড়ছে না, তো ওরকমই হবে, দশ বারো দিনের মতনই লাগে। তো আমারও চলে এসছে, তার জন্য আমিও খুব খুশি বন্ধুরা। আর এটা আসার পর তো এর ভেতরে যে ভেতরে তোমার ছটা ছটা তোমার একটা নাম্বার আছে, সেই নাম্বারটা দিয়ে তোমার অ্যাড্রেস ভেরিফিকেশানটা করতে হবে। এই Google Adsense পিনে যে ভেতরে যে পিনটা আছে সেটা দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশান করতে হবে, তবে তোমার অ্যাড্রেস ভেরিফিকেশান হবে। এরপর তুমি মানে আরও যা যা আছে সেগুলো তোমার করতে হবে। তো বন্ধুরা, আমি ভিডিও তো অনেক দিন ধরেই করি, অনেক দিন ধরেই, মানে কি বলবো, প্রথমে তো ইচ্ছে করতো না, তারপরে প্রথম প্রথম মানে করতাম, তারপরে মাঝখানে ইচ্ছে করতো না যে ধর ভিউজ হয় না, তারপরে করে কি হবে, কেউ দেখে না, এসব এসব মনে হতো। তারপরে আস্তে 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 দেখছি না, তারপরে ভাবলাম যে না ঠিক আছে আবার শুরু করা যাক।
তার জন্য ভিডিওটা মানে আমি আবার ভিডিও বানাতে শুরু করলাম। তো শুরু করার পর আমার এই যে শুরু করা কষ্টের ফল আমার পেয়ে গেছি হাতে, তো তার জন্য আমি খুবই খুশি। আর তোমরা না থাকলে এটা আমি পারতামও না, তার জন্য তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও করে দাও। একশো কে মানে একশো কে তাড়াতাড়ি করে দাও, মানে এক লাখ সাবস্ক্রাইবার তাড়াতাড়ি কমপ্লিট করে দাও আমাকে প্লিজ, তাহলে তো আমি আরও অনেক খুশি হয়ে যাব। চলো টাটা।